দেশপ্রেমিক লইয়া আশা এটাও যে মাঠে গেলে আরও ঘুরাই নাই ছয় এক দৌড়ের, এটাও এবার কি এক ফাঁস করছে যখন আশা আছে যে ছয় ভাইও দৌড়ের, সোনার পুতুলও দৌড়ের, যদি তারে মারতাম পারি ইনশাল্লাহ।
ঘোড়া তো আসলে আমি তেইশ সাল থাকি আগে, তেইশের শুরু থাকি, যেমন আমি অনেক মেলায় যাই বা আগেও যাইতাম, তেইশ সাল থেকে একটু বেশি যাই আর কি। ঘোড়ার প্রতি আনন্দ বা আমরা লোকাল বাজারও যখন আমি দেখি আমরা এলাকার মানুষের ঘোড়ার মাঝে বিশেষ করে হাবিব ভাই লাইব দেখুন, দেখে আনন্দিত হইন, বা আমরা এলাকার লোকাল ঘোড়ার বিশেষ করে ফলো করি যারা দেখুন, হয়তো কুমারখান্দির ঘোড়া বা খামারগাঁওর বুলেট ঘোড়া বা ওই যে দিল দেওয়ান ফুতুল বা আরও আমরা ছাতক থানা বা বারো থানার মধ্যে বিশেষ ঘোড়া যারা মানে ঘোড়ার ছয় বাই সহ প্রত্যেক ঘোড়ার দৌড় দেখুন মানুষে, তখন আমি ওটা দেখতে দেখতে আস্তে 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 আমার ঘোড়ার প্রতি আমার একটু আকর্ষণ আসছে আর কি। আকর্ষণ হওয়ার পরে ঘোড়ার ঘোড়ার বিষয় নিয়ে আর কি আমি অনেক দিন আমি এটারে ফলো করলাম আগে, ঘোড়া যে যাতে সুন্দরভাবে দৌড়ানি যায় আর কি, ওরকম চিন্তা ধারণার ভিতরে এক বছর দেড় বছর গেল চিন্তা করার পরে দুই হাজার চব্বিশ সালও সদুখালী মেলার দুই দিন আগে আগে আমি ঘোড়াটা কিনছি, কিন্তু এর আগ থেকে আমি পরিকল্পনা করাম কিনতাম না কিনতাম না, ওরকম চিন্তা ধারণার পরে আগে শেষমেশ মনে মনে সিদ্ধান্ত নিয়েছি। কিন্তু ঘোড়া যে কিনতাম আমি সেউর লগে কোনো আলোচনা বা কোনো প্রকাশ সেউর কাছে করছি না যে হয়তো ঘোড়া আমি কিনতাম, মনে মনে আমার সিদ্ধান্ত এটা নিছি। তো ঘোড়া কিনছি ঠিক আছে, ঘোড়া কিনলে কি হইব, সব কিছুর পরে আমার এই ঘোড়ার কেনার পিছনে আমার অবদান হইলে আমার ভাই লন্ডনী ও আব্বাস আলী আকে, ওনার সব অবদান, কারণ আমার ফ্যামিলি যা কিছু হইলে ওনার সব কিছু প্রতিদান আর কি। আল্লাহ তো একজন আছেন ঠিক আছে, সব কিছুর পরে আমার ভাই আমার শখ আহ্লাদ সহ বা আমার পরিবারের সব কিছু, হ্যাঁ বুঝছি।
তো আগামি বছর গুড়া কিলা দৌড়াইতা, গুড়া লইয়া কিতা স্বপ্ন আপনার?
স্বপ্ন তো সত্যি কথা যেটা আশা করলাম আর কি, ইয়ে করতাম আর কি, ঘোড়া লইয়া এখনই যাওয়া যায়, ওইটা তো অবশ্যই যারা মোটামুটি দশের ভিতরে ঢুকে যায়, যেমন নয় থেকে বা দশ থেকে শুরু করে প্রত্যেকেও চায় এখন যাইতো, ওরকম ইচ্ছা বা আশা আছে, আকাঙ্ক্ষা আছে, বা আমার গ্রামের মানুষ সহ প্রত্যেকে মনে মনে চার যে ঘোড়ার যে কন্ডিশন দেখে আশা করে হয়তো এখন যাইতো, এখন যদি না যায় দুই তিনে থাকতো ওরকম। আর যদি মনে করে এখন যদি যাইতামও না পারি দুই তিনের ভিতরে থাকলে ইনশাল্লাহ উঠো আল্লাহর কাছে শুক্রিয়া জানাই। আর ঘোড়ারে আমি সুন্দরভাবে সুন্দর মন মানসিকতা নিয়ে মানুষের বিনোদন দিতাম চাই আর কি, বা আমার ঘোড়ায় যদি সুস্থ থাকে বা ভালো থাকে সবে দোয়া করুন। Sylhet Direct সহ বা আমার এলাকার বা থানার বারো থানার প্রত্যেকের কাছে আমি দোয়া চাইলাম আর কি, যাতে আমার ঘোড়াটা সুস্থ এবং মানে বালা থাকে, ওটাও আমি চাইলাম প্রত্যেকের কাছে। সবসময় ওখানে কইতাম যে চাইলাম যে সবে ঘোড়ার জগতে যারা আছেন, যে যে বা যারা আমার ঘোড়ারে চিনেন বা আমার চিনেন, আমার লাগেও দোয়া কর্তা, ঘোড়ার লাগেও দোয়া কর্তা, ঘোড়াটা যেন সুস্থ এবং সুন্দর মতো আগামী বছর দৌড়াইতাম পারি এবং বালা একটা পজিশনে নিয়ে তুলতাম পারি, ওরকম একটা দোয়া কর্তা সবে মিললা।